দুর্নীতি দূর করতে রাজনৈতিক প্রভাবমুক্ত দুর্নীতি দমন কমিশন গড়ে তোলা দরকার বলে মনে করেন দুদক সংস্কার কমিশনের প্রধান ও TIB র নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। সকালে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে আয়োজিত মানববন্ধনে তিনি একথা বলেন। ইফতেখারুজ্জামান আরও বলেন, আওয়ামী লীগ সরকার দুদককে রাজনৈতিক উদ্দেশ্য পূরণে ব্যবহার করেছে। সেখান থেকে বের হতে দুদকের চেয়ারম্যান ও কমিশনার নিয়োগ রাজনৈতিক প্রভাবমুক্ত করতে হবে। বর্তমান অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক স্বার্থ নাই উল্লেখ করে তিনি বলেন, দুদক ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এমনভাবে সংস্কার করতে হবে যেন পরবর্তী সরকার এই ধারা অব্যাহত রাখতে পারে।
তারা চেয়েছিল ক্ষমতার ব্যবহার দুর্নীতির মাধ্যমে তাদের সম্পূর্ণভাবে বিচারহীনতা উপভোগ করা এবং সেটার জন্য সমস্ত প্রতিষ্ঠানগুলোর পাশাপাশি দুর্নীতি দমন কমিশনকে করায়ত্ত করেছিল। দুদকের সচিব এবং মহাপরিচালক পর্যায়ে যারা আছেন তাদের মধ্যে যে আমলাতান্ত্রিক প্রতি আনুগত্য সেটাকে ধ্বংস করতে হবে। কমিশন নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার দলীয় প্রভাব অবনত ব্যক্তিদেরকে যেন কোনো অবস্থায় নিয়োগ দেওয়া না হয়।